হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি নিমা বা ফতুয়া। এই নিমাটি আমি তৈরি করেছি চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য। এই নিমা কাটিং ভিডিওটি দেখলে আপনারা যে কোনো বয়সী বাচ্চাদের জন্য নিমাটি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ফতুয়া কাটিংটি দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু কাপড় লেগেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো কথা না বলে শুরু করি ভিডিওটি। এই যে এখন আমি কাপড়টি সুন্দরভাবে এখান থেকে আলাদা করে নেব। ওই পাশের যে কাপড়টুকু বেশি হয়েছে ওইটা দিয়ে আমি আবার আরেকটু ছোট একটা নিমা বা ফতুয়া তৈরি করব, সেটারও ভিডিও পেয়ে যাবেন। এই যে এখানে আমি ফতুয়ার মোট লম্বা সেলাই সহ সাড়ে আঠারো ইঞ্চি রাখবো। গলার চওড়া নিব দুই ইঞ্চি এবং মোট কাঁধ নিব পাঁচ ইঞ্চি। সামনের গলার লম্বা নিব চার ইঞ্চি, এই যে, আর পিছনের গলা লম্বা নিব দেড় ইঞ্চি। আর এখানে আর্মহোলের মাপ লম্বা নিব পাঁচ ইঞ্চি। এখন বক্স শেপ করে নিলাম, সেলাই সহ আট ইঞ্চি বডি। এই যে এখন এইভাবে একটু রাউন্ড করে দিব। আপনারা তিন বছর বাচ্চাদের জন্য তৈরি করলে বডি সাত ইঞ্চি নেবেন সেলাই সহ। আরও ছোট বাচ্চাদের এক দুই বছরের বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে বডি নেবেন হলো সাড়ে ছয়, ছয় এরকম। জিরো সাইজ বাচ্চাদের জন্য তৈরি করলে নেবেন সেলাই সহ ছয় ইঞ্চি। এখন এইভাবে কেটে নিব। এখন পিছনের গলার লম্বা দেড় ইঞ্চি, আগে আগে পিছনের গলাটি কেটে নিব, পরে সামনের গলাটি কাটিং করব। কাঁধের এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখন সামনের গলাটি কাটিং করে নিব।
এখন সামনের পাটের মাঝ বরাবর এভাবে কেটে দিব। আমি এখানে কোনো বাড়তি কাপড় রাখিনি ভাঁজ করার জন্য, বোতাম ভাঁজ করার জন্য। এখানে আমি পাইপিং দিব এক কালার কাপড় দিয়ে, সেজন্য এখানে আমি দুই সুতা পরিমাণ কাপড় রেখে একটি সেলাই দিয়ে নিচ্ছি। কাপড়ের উল্টা সাইড থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি, সোজা সাইডে ভাঁজ করে দিব। সেলাইটি এভাবে একটু টেনে দিব যাতে কুঁচকিয়ে না থাকে। এখন এইভাবে সেলাইয়ের উপরে দুই সুতা পরিমাণ যে কাপড়টি রেখেছি সেই কাপড়টির এই পাশে যেন না আসে, সেলাইয়ের সেলাইয়ের উপরে আরেকটি সেলাই দিয়ে নিব এইভাবে ভাঁজ করে। এই পার্টে আমি বোতাম লাগাবো, আর আরে আরেকটি যে পার্ট থাকবে সেই পার্টে আমি বোতাম ঘর রাখবো, ওই পার্টটি আমাদের উপরে থাকবে। তো শেষ। এখন আরেক পাশ, এই পাশও আমি উল্টা সাইড থেকে লাগাইয়ে সামনে সাইডে ভাঁজ করে দিব। এখন একটি চাপ সেলাই দিয়ে নিব যাতে কাপড়টি সুন্দরভাবে উল্টাতে পারি। এই যে এভাবে কাপড়টি থাকবে। এখন পিছনের পার্টটি এইভাবে সোজা সাইডে রাখবো আর সামনের একটা পার্ট এভাবে উল্টা সাইড করে জয়েন করে দিব। সেমভাবে আরেক পাশে জয়েন করে দিব।
এখন কাপড়ের গলার পট্টি লাগাবো, সেজন্য উল্টা সাইড থেকে এভাবে পট্টির কাপড়টিকে লাগিয়ে সোজা সাইডে ভাঁজ করে দিব। এখানে পট্টির কাপড়টি অবশ্যই বাঁকা বাঁকা করে কাটিং করবেন, সোজা করে কাটিং করবেন না, নাহলে কিন্তু উল্টানো যাবে না। এখন ছোট ছোট করে কেটে দিচ্ছি যাতে কাপড়টি কুঁচকিয়ে না থাকে, সুন্দরভাবে উল্টানো যায়। এখন এইভাবে ভাঁজ দিয়ে এখন সেলাই দিয়ে নিব। এইভাবে পুরো কাপড়টি সেলাই দিয়ে নিব। এখন বগলের সাইডে পাইপিং দিয়ে নিব। এইভাবে উল্টা সাইড থেকে লাগিয়ে সোজা সোজা সাইডে ভাঁজ করে দিব। এইভাবে ছোট ছোট করে কেটে দিব। এই তো সেমভাবে দোনো সাইড সেলাই দিয়ে নিয়েছি। এখন সাইড সেলাই দিব এভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে সেলাইটি দিবেন। এখন নিচ থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে সেলাই শেষ করব। এই যে আপনারা আরও ছোট বাচ্চাদের জন্য তৈরি করলে, দুই তিন বছর বাচ্চাদের জন্য তৈরি করলে আড়াই ইঞ্চি রাখবেন, আরও ছোট বাচ্চাদের জন্য তৈরি করলে দুই ইঞ্চি রাখবেন। সেমভাবে আরেক পাশে সেলাই দিয়ে নিচ্ছি, যে তিন ইঞ্চি পরিমাণ রেখে তো এভাবে টেনে দিবেন যাতে কাপড় উল্টা সাইড থেকে সোজা সাইড থেকে কুচকানো না দেখা যায়। এখন এইভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেবে। সেমভাবে আরেক পাশে সেলাই দিয়ে নিব। এখন নিচে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই দিয়ে নিচ্ছি।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। এই তো শেষ। এখন নিচে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে উপরে থেকে বোতাম লাগাতে হবে।